আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর সহ বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে 20 ঘোড়া অরিজিনাল কয়েল হাই কোয়ালিটি সম্পন্ন মোটর আমাদের কাছে এসেছে। অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া ও টিকো ব্র্যান্ডের মোটর আর কি। এই টিকো ব্র্যান্ডের মোটর অনেক হাই কোয়ালিটি সম্পন্ন, একেবারে অরিজিনাল কয়েল। দেখুন, অনেকে প্রশ্ন করে থাকে ভাই যে অরিজিনাল কয়েল চিনব কীভাবে? তো অনেক অরিজিনাল কয়েল চিনার আসলে অনেক উপায় রয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন কোডটা দেখুন, কোরের যে অরিজিনাল যে বার্নিশটা করা হয়েছিল আর কি, ইনসুলেশন যে বার্নিশটা, সেটা কিন্তু অরিজিনাল অবস্থা যেটা ছিল, যে সিস্টেমটা ছিল আর কি, সেটা কিন্তু রয়েছে। জাস্ট আমরা এখন লাল বার্নিশটা করেছি কয়েলের আর কি। আপনারা নিয়ে যাওয়ার পরে কোনো কাজ করতে হবে না, সরাসরি নিয়ে যে আপনারা লোডে কিন্তু ইউজ করতে পারবেন। তো এরকম মোটর আমাদের কাছে 5 ঘোড়া মোটর এসেছে, 2.2 কিলোওয়াট, 3.7 কিলোওয়াট এরকম মোটর অ্যাভেলেবল রয়েছে আর কি। আমাদের কাছে আপডেট যেগুলো মোটর আসে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিও করে আপলোড করে দিই আপনাদের মাঝে দেখানোর জন্য। যাদের যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে আমাদের কাছে থেকে আপনারা মোটরটা নিতে পারবেন আর কি। একেবারে অরিজিনাল কয়েল আপনারা যদি এখানে আসেন তাহলে মোটর একেবারে আমি হাউজিং খুলে আর কি, ইনার কাপ খুলে কয়েল থেকে শুরু করে ওটা A to Z আপনারা চেক করে নিতে পারবেন, এটা সুযোগ রয়েছে আর কি। আর যারা দূরে যারা রয়েছে, দেশের বাইরে অথবা আমাদের এই জেলার বাইরে যারা রয়েছে, যারা অনলাইনে নিতে চায় আর কি, তারাও নিতে পারেন, আমাদের বিশ্বাস করে নিতে পারেন। যদি দেখা যাচ্ছে এরকম প্রমাণ হয়ে যায় যে অরিজিনাল কয়েল বলে দিয়েছি রিমাইন্ডিং হয়েছে আর কি, তাহলে ইনশাল্লাহ আপনাদের মোটর যেটা আপনি নিয়েছেন এরকম মোটর আর একটা ফ্রিতে দেওয়া হবে। এটা চ্যালেঞ্জ থাকবে আর কি, এটা আমার চ্যালেঞ্জ সবার মাঝে দেওয়া রইল আর কি। যে যদি কাউকে আমি বলি যে অরিজিনাল কয়েল আপনি পেয়ে যাচ্ছেন এত টাকার মধ্যে এত টাকা, তো সেটা যদি কখনো রিবাইন্ডিং প্রমাণিত হয় তাহলে ওই ধরনের মোটর আর একটা আপনাকে ফ্রিতে দিয়ে দেবো, এটা আমাদের চ্যালেঞ্জ থাকবে আর কি। তো প্রত্যেকটা মোটর যেগুলো আমরা বিক্রি করে থাকি প্রত্যেকটা মোটর আমরা লোড গ্যারান্টি সহকারে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি লোডে কোনো প্রবলেম হয়, একটা মোটরের দেখা লোডের একটু গরম হচ্ছে বা আপনারা শান্তি পাচ্ছেন না মোটরটা ইউজ করে, আপনারা কিন্তু সেক্ষেত্রে চেঞ্জ করার কিন্তু অপশনটা রয়েছে আমাদের কাছে। অর্থাৎ প্রত্যেকটা মোটর আপনার লোড গ্যারান্টি পাবেন। যদি লোডের এনি ট্রাবল হয় সঙ্গে সঙ্গে আপনার মোটর কিন্তু আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগটাও রয়েছে আর কি। আর যেটা দেখা যাচ্ছে আরও অনেকটাই সুযোগ রয়েছে আমাদের কাছে থেকে, যারা দীর্ঘ 2 বছরের মধ্যে লোডের একটু সমস্যা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের সার্ভিসিং করে দেবো, সার্ভিসিং চার্জ একদম ফ্রি। আর যদি দেখা যাচ্ছে যে 2 বছর পর হয়ে যায় অথবা অন্যান্য কাজ করা লাগে, সেক্ষেত্রে সার্ভিসিং চার্জটা আপনাকে দিতে হবে।
তো এই মোটরটা দেখুন, 20 ঘোড়া মোটর, আর যেটা অরিজিনাল কয়েল আপনাদেরকে দেখানো হয়েছে আর কি। এরকম কয়েল যদি আপনারা আপনার এলাকা থেকে হোক আর যেখান থেকে হোক আপনারা যদি এই ধরনের মোটর যদি কেনেন, আশা করি আপনার অনেকটাই ভালো হবে এবং লংজিভিটি ভালো হবে। যদিও আমাদের থেকে প্রাইস যদি সেখানে বেশিও যদি হয় তাও আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে বলবো আপনি নিতে পারবেন এবং আপনার মোটরটা এটাই নিতে হবে এবং ইউজ করবেন। মোটামুটি বিদ্যুৎ সাশ্রয়ী থেকে শুরু করে সব দিক থেকে পারফেক্ট হবে আর কি। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদেরকে আপনারা ফোন দেবেন, স্ক্রিন যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল দিতে পারবেন। সময়টা বলেছে বাংলাদেশ টাইম সকাল 10টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত আপনারা কিন্তু কল দিতে পারবেন। আর যদি কেউ কল দেওয়া হচ্ছে আমার রিসিভ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু তাকে কল ব্যাক দেওয়া হয় আর কি। অর্থাৎ নামাজের সময় ফোন ধরা হয় না, অথবা যদি কখনো বেশি ব্যস্ততা হয় সেক্ষেত্রে ফোন ধরা হয় না, তারপরে কিন্তু কল তাকে ব্যাক দেওয়া হয় আর কি। ইনশাল্লাহ এটা আপনারা অবশ্যই পাবেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিও শেয়ারগুলো করবেন। ভিডিও।